রাধে রাধে এভরিওয়ান, আশা করি সকলেই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই দেখতে পাচ্ছেন সকাল সকাল আমাকে মাছ দিতে আসলো, চিতল মাছ। চিতল মাছগুলি নিচ্ছি আর এই যে মাছগুলি পরিষ্কার করাচ্ছি। আর এখানে বসে আছি আমি আর কল্পনা কথা বলতেছি। আর এখানে আমার অরিজিনাল ভয়েস দিতে পারলাম না, পাশে ডিজে বাজতেছিল, সে কারণে ভয়েস ওভার করে কথা বলছি। ফ্রন্ট ক্যামেরায় এসে কথা বলছি, তারপরেও দিতে পারলাম না। আসলে ওই মুহূর্তে আমাদের মনে ছিল না। কল্পনা হাই করতেছে। এই যে মাছ প্রায় কাটা হয়ে গেছে, মাছ নিয়ে আমি চলে আসব উপরে। উপরতলা থেকে নিচে নেমে গেছি।
সকালে মাছ দিয়ে গেল, মাছ রান্না করার সময় ছিল না, তাই ডাল ভাত আর শিম ভাজা, করলা ভাজা। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি ডাল।
এই দেখতে পাচ্ছেন এদিকে ডাল হচ্ছে আমার, মানে ডাল ফুটতেছে, ডাল মূলো দিয়ে করলাম মসুর ডাল। মসুর ডালটা আমার প্রত্যেক দিন লাগে, যেদিন নিরামিষ সেদিন শুধু হয় না। আর এদিকে করলা ভাজি করলাম, অল্প একটু করলা ছিল, করলা ভাজি হয়ে গেছে। এদিকে শিম চচ্চটি করব। আর এখানে চিতল মাছ, চিতল মাছটা হচ্ছে একদম একটু সন্ধ্যাবেলায় শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। শিল নোড়ায় একটু ছেঁচে ছেঁচে নিয়ে সবগুলি বের করলাম, পেঁয়াজ কুচিয়ে নিলাম। এইগুলি চিতল মাছ আজকে পকোড়া করে রাখবো রাত্রেবেলায়, আর কালকে সকালবেলায় কোপ্তা করব। এক জায়গায় বেরোবো আমি এইগুলি দিতে। এই দেখতে পাচ্ছেন প্রায় রেডি হয়ে গেছে আমার। এই হচ্ছে রান্না
আমার কাজ, এগুলি সব রেডি সেডি করে নিব। এখন দুপুরবেলা রান্না আছে ডাল সিদ্ধ ফিদ্ধ, এই দিয়ে খেয়ে নিব। কালকে সকালের রান্না রেডি করছি, না হলে পরে অনেকটা লেট হয়ে যায় আমার।